আলহামদুলিল্লাহ, শুভ বিকেল। এই তো আজকে আবার মাঠে চলে আসছে অনেকদিন পরে। সো এই যে আমি এখানে লিবিয়া ঘাস বুনেছিলাম, ঘাসগুলো প্রথমত অবস্থায় মনে হলো যে মনে হয় হবেই না, এমন একটা অবস্থা হয়ে গেছিলো। মানে কারণ এখানে অনেক ধানের জমি, পানি চারিদিকে, এই পানির কারণে আমার মনে হয় ঘাসটা লাল হয়ে যাচ্ছিলো। সো পরে দেখি যে পানি মানে ঠেকাই দিলাম, পানি ঠেকাই দেওয়ার পরে দেখছি ঘাসের চেহারা দিন গেলে ফিরেছে। তো আলহামদুলিল্লাহ এখন ঘাসটা অনেক সুন্দর হয়েছে। এই লিবিয়া ঘাস এখন বিচিলের যে দাম, এই হিসাব করতে গেলে এখন ঘাস লাগিয়ে ঘাস বুনে গরু খাওয়ানি অনেক ভালো। সো যাদের দুই একটা গরু আছে তারা কিন্তু এরকম 2, 4, 5 কাটা ঘাস বুনতে পারেন, তাতে তাদের বিচিলি সাশ্রয় হবে এবং গরু মোটা তাজা হবে। আর আমি এই যে আজকে হচ্ছে চাষির বেশে চলে আসছি ঘাস কাটতে। তবে আলহামদুলিল্লাহ এখন ছাগলের জন্য ঘাস কাটিয়ে নিয়ে যাব, এই যে কাছে নিয়ে আসছি। আর সো ঘাসটা নিয়ে আসলে খুব টেনশন করছিলাম যে ঘাসটা মনে হয় হবে না, তা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই মধুময় বিকেলে এরকম ছাগল গরুর জন্য ঘাস কাটতে আসা ফিলিংসটা যেন অন্যরকম। আসলে চাষি লোক তো আমরা সব জায়গায় সবসময় থাকি, নগর, বন্দর, শহর, গ্রাম, ভিলেজ সব উপভোগ ইনশাল্লাহ ভিতরে আছে, করছি। আলহামদুলিল্লাহ আরও অনেক জায়গায় ঘুরবো। তো যে কথা বলছিলাম, আসলে লিবিয়া ঘাসটা কিন্তু খুবই দারুণ কার্যকারী। এইরকম ঘাস 2-4 কাটা বুনলে 2-4টা গাভী গরু বা আড়ি গরু থাকলে তাদের জন্য খুবই সুবিধা, খুবই ভালো একটা ব্যাপার। সো আমি যে লোকেশনটায় দাঁড়িয়ে আছি, লোকেশনটা আসলে খুব গুড লোকেশন। এটা কুষ্টিয়া খুলনা হাইওয়ে রাস্তা। এই রাস্তায় এত পরিমাণ ব্যস্ত, অলস টাইম এই রাস্তায় গাড়ি চলে। দেখুন এখন একটা পরিবহন গেল, মানে রাস্তাটা খুবই বিজি রাস্তা, সবসময় গাড়ি ঘোড়া চলে। আর রাস্তাটা খুবই সুন্দর। আর খুলনা কুষ্টিয়া হাইওয়ে এখন আর নাই, কারণ এখন এটা এশিয়ান হাইওয়ে, কারণ এই রাস্তা দিয়ে ভুটান নেপালে গাড়ি চলাচল করে, যার কারণে এটা এখন আর হাইওয়ে নাই, এখন আপনার এশিয়ান হাইওয়ে রাস্তা। সো আসলে বিকেলবেলা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই চলে আসলাম। এই রাস্তা দিয়ে খুব ভারী ভারী গাড়ি চলে, কিন্তু এই গাড়িটা মানে মিনিমাম 50 টন লোড আছে। সো ইনশাল্লাহ ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এভাবে যাতে আগাতে পারি একটু সাপোর্ট দিয়েন। আলহামদুলিল্লাহ, শুভ বিকেল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।